Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকেই যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। এই যে দেখতেছো এই ফতুয়াটার টিউটোরিয়াল আমি ঈদের আগেই তোমাদের দেখিয়েছিলাম ডিজাইনটা আঁকা। আজকে সম্পূর্ণটা কাজ করা শেষ হয়েছে। আর আমি কিন্তু নিজে ফতুয়াটা বানিয়েছি, তাই এই বুতাম ঘাটগুলো এখনও করা হয়নি, এগুলো আমি বাইরে থেকে করে আনবো। যেহেতু ফার্স্ট টাইম আমি এই ফতুয়াটা বানিয়েছি তাহলে তাই একটু ভুল ত্রুটি অবশ্যই হতে পারে। সাধারণত আমি যদি অর্ডারে কোনো ফতুয়া টতুয়া নিই তাহলে আমি বাইরের থেকে বানিয়ে মানে টেইলারে যারা জিন্স মানে জেন্টসের কাজ করে মানে ছেলেদের কাজ করে, পাঞ্জাবি শার্ট এগুলো বানায়, তাদের থেকেই বানিয়ে আনা হয়। কিন্তু যেহেতু এটা আমার নিজের ঘরের, আমার নানা ভাইয়ের, তাই ভাবলাম আমি সম্পূর্ণ কাজটা আমি নিজেই করব। তাই নিজেই আমি সেলাই করেছি। আর যেহেতু আমার আম্মু এগুলা ভালো পারে তাই আম্মু একটু কেটে দিয়েছিল কেউ, কারণ আমি নানা ভাইয়ের সাইজটা তো আমি জানি না এই জন্য। তাই এই ফতুয়াটা কেটে আমার আম্মু দিয়েছিল, কিন্তু আমি বলেছিলাম যেহেতু আমি সেলাই করব, আমি হাতের কাজ করব, তাই সম্পূর্ণ কাজটাই আমি করব, বাইরের থেকে বানানো দরকার নেই। ঈদের মধ্যে তো দেশে যাওয়া হয়নি, তাই ঈদের পরে এখন বাড়িতে যাওয়া হবে, তাই এই ফতুয়াটা কমপ্লিট করে নিয়েছি। এখন তোমাদের সাথে এই কাজটা সম্পূর্ণ শেয়ার করতেছি। আর কাজটা কিভাবে করেছি সেটাই তোমাদের সাথে আজকে দেখাবো। যেহেতু ফার্স্ট টাইম আমি এটা বানিয়েছি, কিন্তু কাজগুলো তো আমি অনেক আগে থেকেই করি, হাতের কাজ, embroidery র কাজ। তাই কাজটা কীরকম হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা দেখা শুরুতে আমাকে প্লিজ একটা লাইক দিয়ে দিও, তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ সব ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর এই কাজটাই আমি কিভাবে করেছি ভিডিওটি স্কিপ না করে দেখতে থেকো। আমি কি সাধারণত আমি সম্পূর্ণ কাজটা করার পরেই তোমাদের একটু জাস্ট দেখিয়ে দিব কেমন হয়েছে, অবশ্যই সবাই জানিও। আমি সম্পূর্ণ কাজটা কিন্তু করে নিয়েছি, জাস্ট এইটুকু দেখার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। নর্মাল কিছু সেলাই দিয়ে আমি এই কাজটা করেছি, দেখতেই পাচ্ছ। জাস্ট back stitch দিয়ে আমি এই সম্পূর্ণ কাজটা করেছি। আর যেখানে আমি ভরট দেওয়ার সেখানে ভরট দিয়েছি। আর সুতাটা কিন্তু আমি ম্যাচিং সুতা নিয়েছি শেডের, তোমরা দেখতেই পেয়েছো। যেহেতু বয়স্ক মানুষ মুরব্বী, তাই আমি কোনো কালারফুল কিছু ইউজ করিনি, হালকার মধ্যেই রাখার চেষ্টা করেছি। আসলে আমি সাদা কালার সুতা দিয়ে করা করতে চেয়েছিলাম, কিন্তু যেহেতু এখন ঈদের মধ্যে সব কিছুই বন্ধ আর মাত্র খুলতে শুরু করেছে, আমি বাইরে যেয়ে যে কি সুতা কিনে আনবো সেটাও পসিবল হচ্ছিল না। আর কাজটাও আমার খুব দ্রুত দরকার, তাই আমি যে হাত আমার কাছে যে সুতাটা ছিল ভাবলাম এই সুতাটা করলেও হয়তো একটু বেশি ভালোই লাগবে, খারাপ লাগবে না। সেলানোর পর আসলেই ভালো লেগেছে, অতটা চকচক হয়নি, কারণ ফতুয়ার কালারটাও কিন্তু একটু পেস্ট সবুজের মধ্যে কালার যেহেতু, তাই সুতাটা একটু ভালোই ফুটেছে। আসলে আমি সাদা দা করার ইচ্ছে ছিল, কারণ যেহেতু বয়স্ক মানুষ তাই, কিন্তু সেটা যেহেতু হয়নি এটা দিয়েই করলাম। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর এই যে দেখতেছো বক্স আকারের, এগুলো কিন্তু আমি সম্পূর্ণটাই back stitch দিয়েছি, আর ভিতরের সেলাই যেটা সেটা আমি কাশ্মীরি বরট দিয়েছি। আর গোলবৃত্ত যে সেলাইটা দিয়েছি সেটা আমি জাস্ট শার্টিং বরট দিয়ে সেলাই করেছি। ডিজাইনটা কিন্তু মন থেকেই করেছিলাম, ভাবিনি যে এই ডিজাইনটা করার পর এতটা সুন্দর লাগবে। এই ডিজাইনটা কিন্তু পাঞ্জাবিতেও ভালোই লাগবে, মানে পাঞ্জাবি আর ছেলেদের ফতুয়া কিন্তু একই রকমের ডিজাইনই হয়, কিন্তু আমি যেহেতু এটা নিজেই বানিয়েছি তাই বানানোর মধ্যে অবশ্যই একটু ভুল ত্রুটি থাকতে পারে, সেটা তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো, ওটার দিকে তাকিও না। কাজটা কেমন হয়েছে সেটা তোমরা আমাকে বলো, যেহেতু আমি কখনো ছেলেদের পোশাকের কোনো কিছু বানাই নাই, আমি লেডিস কাজই করি, ফার্স্ট টাইম এটা বানিয়েছি। আর পাঞ্জাবির কাজটা মাঝে মধ্যে করলে ওটা তো রেডিমেড থাকে, এক কালার পাঞ্জাবি বাইরে থেকে বানিয়ে আনা হয়, ওইগুলো তো আর সমস্যা হয় না। কিন্তু এসব ফতুয়া যেহেতু আমার নানা ভাইয়ের, এগুলো আমি বাইরে থেকে বানানো হয়, কিন্তু যেহেতু আমি নিজে এবার কাজ করব তাই ভাবলাম আমি নিজেই বানিয়ে দিই। আর এই যে দেখতে পাচ্ছ এই যেই দুইটা আমি সেলাই দিয়েছি দুই পাশে, এই দুইটা সেলাই আমি ডাবল চেন যে সেলাইটা সেই সেই সেলাই দিয়ে আমি এই কাজটা করেছি। তোমাদের সাথে জাস্ট একটু শেয়ার করা, কারণ সম্পূর্ণ কাজটা তো আর শেয়ার করা যায় না ভিডিও, তাই একটু শেয়ার করে তোমাদের দেখিয়ে দিলাম যে আমি কি কি সেলাইগুলো এগুলাতে ইউজ করেছি। কার কার নানা বেঁচে আছে কেউ কমেন্ট করে আমাকে অবশ্যই জানাতে পারো। আলহামদুলিল্লাহ আমার নানা ভাই এখনও বেঁচে আছে, ওনার বয়স নব্বইয়ের উপরে হয়েছে। আর এই যে দেখো আমি এটা কিন্তু কাশ্মীরি বরট দিচ্ছি পাতাটা, যেহেতু শেড কালারের শেডের সুতা নিয়েছি তাই আমি একটু চেষ্টা করেছি যে যেটা কালার যে কালারটা হবে সেই কালারের উপরে যাতে অন্য একটা কালার মানে সুতাটা বসে ওইভাবেই সেলানোর চেষ্টা করেছি। কিছু কিছু ক্ষেত্রে হয়তো ওটা হয়নি, এক কালারই হয়েছে, কারণ দেখা যাচ্ছে আমরা যেহেতু শেডের সুতা যখন ইউজ করি, সুতা একটা সুতা ভরলে আবার সেটা ই করে আবার আরেকটা সুতা পরাটা খুবই সেলাইয়ের মধ্যে একটা ই হয়ে যায়। এটা যারা সেলাই করে তারা বুঝতে পারবে, কারণ শেডের সুতা সেলাই করে যে একটা মিলিয়ে মিলিয়ে সেলাই দেওয়াটা যে কতটা কষ্ট আর কতটা সুতা অপচয় হয় সেটা যারা সেলাই করে তারাই জানে। আমি তারপরও চেষ্টা করেছি সুতা যাতে একটু অপচয় না হয়, আর যেহেতু এটা আমাদের নিজের তাই আমি ওইভাবেই সেলাই করার চেষ্টা করেছি।
তারপরও খারাপ হয়নি, কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার পাতাগুলো সেলাই হয়ে গেছে। তোমরা যদি কেউ ফতুয়ার এরকম ডিজাইন করতে চাও তাহলে অবশ্যই আমার ফেসবুকের পেজে নক দিতে পারো। যেহেতু আমি এই কাজটা নতুন করেছি, এখন থেকে ভেবেছি এই কাজটার অর্ডারও আমি নিব। আর যখন নিব তখন অবশ্যই ফতুয়াগুলো আমি বাইরের থেকে টেলার দিয়ে বানাবো, কারণ যেহেতু আমি টেলারের কাজ, ছেলেদের কাজগুলো আমি করি না, তাই আমি এগুলো বাইরের থেকেই বানাবো। কারণ ছেলেদের কাজ করার মধ্যে অনেকটা তফাৎ, মেয়েদের যেই বক্রম দিয়ে কাজ করা হয় ছেলেদেরটা কিন্তু তা নয়। কাজটা কেমন হয়েছে অবশ্যই সবাই আমাকে জানিও। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।